যখন বিজেপি থাকবে না, আর কিছুদিন মাত্র গেল বলে চলে আসার সময় হয়েছে। রবীন্দ্রনাথ, আমি বলবো ক্ষুদিরামের ভাষায় গানটা গান, একবার বিদায় দে মা ঘুরে আসি। ক্ষুদিরামের মতো আন্দোলন করে বলুন, হাসি হাসি পড়বো ফাঁসি, দেখবে ভারতবাসী। যান, আপনারা অনেক অন্যায় করেছেন, অনেক অত্যাচার করেছেন।
বন্দ্যোপাধ্যায় আজকে অদ্ভুত অদ্ভুত আচরণ করলেন। যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মানসিকভাবে বোধহয় মেনে নিয়েছেন। মানে এটা আমরা প্রাচীন যুদ্ধ নীতি, প্রাচীন অরণ্য প্রবাদে পড়েছি, তুমি যদি শত্রুর মস্তিষ্ককে আঘাত করতে পারো, মস্তিষ্কে তুমি যদি ঢুকে পড়ে মস্তিষ্কের লড়াইয়ে শত্রুকে, স্নায়বিক যুদ্ধে শত্রুকে প্রথমে হারিয়ে দিতে পারো, তোমার half the battle is won, অর্থাৎ অর্ধেক যুদ্ধ তুমি জিতে গেছো। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপি অর্ধেক যুদ্ধটা জিতে গেছে। বিজেপির বিধায়কেরা আজকে যেভাবে ফ্লোরকে ডমিনেট করলো, এবং তার জন্য বিজেপির, ভাবুন, বিজেপির বিধায়কদের বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী, এমনি এক দু বছরের মুখ্যমন্ত্রী না, পনেরো বছরের মুখ্যমন্ত্রী, তার আগের এতদিনের সেন্ট্রাল মিনিস্টার, এমপি, এমএলএ, একটা পার্টির সুপ্রিমো, তিনি সামাল দিতে পারছে না সত্তর থেকে সাতাত্তর জন এমএলএ কে। এরাই যদি দেড়শো জন এমএলএ হয়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দলটাকে রাখতে পারবে?